বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি করলে শত্রু চিরতরে বরবাদ, ধ্বংস ও তাবাহ হয়ে যাবে। যতই বড় শক্তিশালী এবং পাওয়া ক্ষমতাশালী শত্রু হোক, সে আপনাকে দেখে মাথা নত করবে এবং শত্রু দুর্বল ও ধ্বংস হয়ে যাবে। শত্রুকে দমন করার জন্য, বরবাদ করার জন্য এই আমল খুবই শক্তিশালী। এছাড়া কোনো মহিলা যদি শত্রুদের দৃষ্টির কবলে পড়ে যায় কিংবা আপনার ধন সম্পদ উপর যদি শত্রুর দৃষ্টি পড়ে, তাহলে এই আমল করবেন। শত্রুর অত্যাচার নির্যাতনের মাত্রা দিন দিন বৃদ্ধি পেলে তাকে কোনোভাবে থামানো না গেলে শত্রু একেবারে শেষ করে দেওয়ার জন্য এই আমলটি করতে পারেন। এছাড়া শত্রু যদি কুফরি কালাম করে, চালানি জিনের মাধ্যমে চালানি জাদু করলে এই আমলটি করতে পারেন। দুশ্মনকে দুনিয়া থেকে বিদায় করার জন্য এই আমলটি খুবই শক্তিশালী এবং খুবই পরীক্ষিত একটি আমল। এই আমলটি কিভাবে করবেন সেটি নিয়ম এখন বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, যদি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব করে নেবেন, সেই সাথে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, অর্থাৎ ওযু করে নেবেন। নামাজে যেভাবে ওযু করেন ওই রকম করেই ওযু করবেন, কিন্তু আমলের জন্য ওযু করার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওযু শুরু করবেন। আর প্রতিটি অঙ্গ ধোয়ার সময়, অর্থাৎ মুখ ধোয়ার সময়, নাক ধোয়ার সময় বা মাথা মাসা করার সময়, অর্থাৎ প্রতিটি অঙ্গ ধোয়ার সময় কালেমা তাইয়্যিবা পাঠ করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এভাবে ওযু শেষ করার পর জায়নামাজে নির্জন স্থানে বসবেন। সাদা কাগজও যে কোনো কালারের কলম নেবেন। এরপর প্রথমে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন, 10 বার আস্তাগফিরুল্লাহ পাঠ করবেন, শেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। এরপর সাদা কাগজে এই আরবি তিনটি হরফ লিখবেন, আইন, সিন, কাফ।
আমাদের শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল প্রথম খণ্ড সূরা লাহাব দিয়ে শত্রু ধ্বংস এবং সূরা কাউসার দিয়ে শত্রু ধ্বংস, এই কিতাবগুলি সংগ্রহ করতে চাইলে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারেন। সাদা কাগজে এই তিনটি অক্ষর লিখবেন, আইন সিন কাফ। লেখার পর এটি আপনি যদি আরবিতে না লিখতে পারেন তাহলে বাংলাতে, উর্দুতে, হিন্দিতে যে ভাষায় হোক লিখতে পারেন। লেখার পর এটি ছোট্ট করে ভাঁজ করে নেবেন। নেওয়ার পর এটি কালো কাপড় দিয়ে মুড়ে মাদুলির ভিতরে ভরে নেবেন। মাদুলির মুখটি মোম দিয়ে বন্ধ করে দেবেন। এরপর কালো সুতা বা কালো কাপড়ে আগরবাতি জ্বালিয়ে ধোঁয়া দিবেন এবং এই কালো সুতা বা কালো কাপড়ে দিয়ে আপনার হাতে এই মাদুলিটি বেঁধে নেবেন। যতদিন এটি আপনার সাথে থাকবে ততদিন শত্রু দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কুফরি কালাম, জাদুটোনা, বান আপনার কাছে ভিড়তে পারবে না। এছাড়া আগে থেকে যদি জাদুটোনা করা থাকে সেগুলো কেটে যাবে। শত্রু আপনার সাথে শত্রুতা করতে এলে সে নিজেই বরবাদ, ধ্বংস, অপমানিত, লাঞ্ছিত হয়ে যাবে। সমাজের সকলে তাকে ঘৃণা করবে। এই আমলটি আপনি কঠিন কোনো শত্রুর জন্য করতে পারেন।